আমি আজকে এখানে একটা মুরগি নিয়ে নিয়েছি। এই মুরগিটার ওজন হচ্ছে দেড় কেজির কিছুটা বেশি। তো আমি মুরগিটা প্রথমে একটু কেটে নিচ্ছি, দুই ভাগ করে নিলাম। এখন এটাকে আবার আমি আরেকটা দুই ভাগ করে নিলাম। এখন আমি প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে নেব, তার মানে এটা আমি সুন্দর করে কেটে নেব। তো আমি রানগুলো রাখছি আলাদা, আর থাইগুলো এগুলো একটু সুন্দর করে আলাদা করে কেটে কেটে নিব পরে। এখন সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি উপরে যে সিনার পিসটা আমি সেটা একটু সুন্দর করে কেটে নিচ্ছি। প্রথমে গলাটা আলাদা করে কেটে নিলাম, এরপর গিলা কলিজাটা বের করে নিলাম। এখন এটাকেও আমি আবার দুই ভাগ করে নেব। দুই ভাগ করে আমি এখন হাতাগুলো একটু আলাদা করে নেব। আমি পরে বলছি এটা দিয়ে কি করব। আগে এই কাটিং প্রসেসিংটা একটু দেখাই নিই। যারা পারেন না তারা এভাবে খুব সহজেই আপনারা কেটে নিতে পারেন। আর আমার আজকে এই মুরগিটা দিয়ে আমি তিনটা আইটেম করব। তো আপনারা কীভাবে করতে পারেন সেই প্রসেসটাই আমি দেখিয়ে দেব। তা হাতাগুলো সুন্দর করে কেটে নিলাম। এখন আমি যে শিরার পিসটা বুকের সেই সিনার মাংসগুলো আমি একটু আলাদা করে নেব। সেই কারণে আমি কেচি দিয়ে সুন্দর করে সাইড থেকে হাতটা সরাইয়া আমি মাংসটা একদম সলিড মাংসটা আলাদা করে নিচ্ছি। তো এই যে এরকম একদম সলিড আলাদা হয়ে গেল, দোনোটা বুকের মাংসই আমি আলাদা করে নিলাম। এখন আমি এই দুইটা আলাদা করে রাখছি। আর বাকি যেই হাড়টুকু ছিল হাড়ের সঙ্গে একটু মাংস আমি সেটাও কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমি রান্না করে পরে খাওয়ার জন্য। তো সাথে গলাটাও সুন্দর করে কেটে নিলাম, আর যেগুলো একটু বাড়তি সেগুলো ফেলে দিলাম। এখানে আমি যে থাইয়ের পিসটা ছিল সেটা থেকে চর্বিটা সুন্দর করে কেটে নিয়ে একটু আমি একটু দুই ভাগ করে নিচ্ছি। আর এটা ছিল খাঁচার অংশটা, সেটাও একটু কেটে নিচ্ছি সুন্দর করে। তো এভাবে প্রত্যেকটা মাংস আমি খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিলাম। আপনারা এভাবে খুব সুন্দর করে কেটে নিতে পারেন। আর আমি আজকে এই একটা মুরগিকে তিনটা ভাগ করব। একটা ভাগ হচ্ছে আমি রান্না করার জন্য রাখবো, আরেকটা হচ্ছে আমি এখানে চিকেন ফ্রাই করব, আরেকটা যেটা বুকের মাংস সেটা দিয়ে আমি একটা চিকেন ডোনাট বানাবো। সেই রেসিপিগুলো আপনাদের সাথে আমি পরে শেয়ার করব। তো আমি এখানে সব মাংসগুলো মোটামুটি কেটে একটা সাইজ করে নিয়েছি। এই যে এই মাংসগুলো আমি রান্না করে খাবো। তো এটা দু সুন্দর দুই থেকে তিনজনের একদিন সুন্দর হয়ে যাবে এই মাংসগুলো দিয়ে। আর এরপর আমি এগুলো রেখেছি হচ্ছে ফ্রাই করার জন্য। এখানে দুইটা লেগ আছে এবং যে হাতা সেগুলো আছে, লেগের উপরে যে সাইডের মাংসটা সেটা আছে, আর এখানে আছে বুকের মাংসগুলো। এটা দিয়ে আমি একদিন চিকেন ডোনাট বানাবো। কি সুন্দর করে একটা মুরগি দিয়ে আমি তিন দিনের জন্য তিনটা রেসিপি সুন্দর করে তৈরি করে নিলাম। এখন আমি আজকে চিকেন ফ্রাইটা করব। তো চিকেন ফ্রাইটা করার জন্য আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু মুছে নিয়েছি। এখন এর মধ্যে আমি প্রয়োজনীয় উপকরণগুলো মেশাবো। প্রথমে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, এরপরে একটু সয়া সস সস, এরপরে ওয়েস্টার সস, আর এরপরে দিয়ে দিলাম রাঁধুনি সস। এরপর আমি একটু টমেটো সসও এটার সাথে অ্যাড করলাম।
এখন দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, একটু লবণ, তারপর একটু মাংসের মশলা আর একটু গোলমরিচের গুঁড়ো। এখন আমি এটা একটু ভালো করে মিশিয়ে নেব। আমার চিকেন ফ্রাইটা খুব পছন্দের, তো আমি মুরগি আনলে দেখা যায় প্রায় আমি এরকম করে ঘরেই চিকেন ফ্রাই করে খেয়ে নিই। এটা দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু দারুণ টেস্ট। আমি এটা আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো যেন মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে যায়। তা আধা ঘন্টা পরে আমি চলে আসলাম। এখন আমি একটা পাত্রে এক কাপের মতো একটু ময়দা নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা এখন একটু ভালো করে আমি মিশিয়ে নেব। তো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নিয়ে নেব এক্সট্রা কিছুটা পানি, কারণ আমার এখানে পানিরও প্রয়োজন হবে। তো আমি প্রথমে চিকেনগুলো একটু এই ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি। এটা একটু ভালো করে চেপে চেপে কোট করে নিতে হবে যেন ময়দাটা মুরগির মধ্যে বা মাংসের মধ্যে ভালো মতো লেগে যায়। এরপর আমি একটু পানিতে ডুবিয়ে নিচ্ছি। তো আমি বাকি মাংসগুলো সুন্দর এইভাবে আমি ময়দার মধ্যে কোট করে নেব একে একে সবগুলো, আর তারপরে পানিতে দিয়ে দিব। আর পানি থেকে উঠিয়ে আবার পুনরায় ওইটা এই ময়দার মধ্যে কোট করব। তার মানে হচ্ছে এই ময়দাতে দুইবার কোট করতে হবে, একবার পানি দেওয়ার আগে, আরেকবার হচ্ছে পানি থেকে উঠিয়ে তারপর আবার এটাতে কোট করে নিতে হবে। দুইবার কোট করলে কি হয় আর কি, মুরগিটা খুব ক্রিপসি হয়, খুব সুন্দর হয়, মুচমুচে হয় এবং কোটিংটা উপরে খুব সুন্দর করে বসে যায়। তো আমি এই যে পানি থেকে উঠিয়ে আবার কোট করে নিচ্ছি ময়দা দিয়ে। আর ইতিমধ্যে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি চুলায়। এখন আমি এটা ফ্রাই করব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন ফ্রাই করব। দিয়ে দিচ্ছি একে একে চিকেনগুলো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো এই যে আমি চিকেনটা একটু উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি খুব সুন্দর করে, একদম লালচে লালচে। কমপক্ষে দশ থেকে বারো মিনিট ভাজতে হবে, তাহলে দেখা যাবে চিকেনটা ভিতরে খুব সুন্দর সিদ্ধ হয়েছে। বেশি ভাজলে কিন্তু এটা একদম শুকিয়ে যাবে, রসটা ভালো লাগবে না। তো দশ থেকে বারো মিনিট ভাজলে একদম একটা জুসি জুসি ভাব চলে আসবে। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাসায় একবার হলে ট্রাই করবেন এভাবে, দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। খুব অল্প উপকরণে বাসায় খুব সহজেই এইভাবে আপনারা চিকেন ফ্রাই তৈরি করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।